যদি মার্শাল আর্ট বা কুংফুর কথা আসে তাহলে শাওলিন কুংফু সবার প্রথমে আসবে। রহস্যে আবৃত শাওলিন নামটি কিংবদন্তি চীনা মন্দির প্রু থেকে শীর্ষ মাউন্ট শা থেকে এসেছে। পনেরোশো বছর ধরে এই সন্ন্যাসীরা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে চীনের শক্তিশালী কিছু ব্যক্তিকে প্রশিক্ষণ দিয়ে আসছে। তাদের মানসিক এবং শারীরিক শক্তি প্রায়শই তাদের আবেগের জন্য অতিমানব হিসেবে বিবেচিত হয়, যা এখনও আমাদের কাছে একটি রহস্য। কিভাবে শাওলিন মন্দিরের সন্ন্যাসীরা বিশ্বের সেরা যোদ্ধাদের একজন হয়ে উঠলেন? উত্তরটি ইতিহাসে রয়েছে, যা বিভিন্ন সাম্রাজ্য থেকে একাধিকবার পতনের হুমকির মুখোমুখি হয়েছিল। এই সন্ন্যাসীদের একজন যোদ্ধার দক্ষতা শিখতে হয়েছিল, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল বেঁচে থাকা। কিন্তু আসল প্রশ্ন হলো, এই সন্ন্যাসীরা এত শক্তিশালী হলো কিভাবে? আয়রন পাম্প। শাওলিন সন্ন্যাসীরা তাদের শরীরকে শক্ত করার জন্য বাহাত্তরটি বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নিয়ে থাকে, যা দেখে আপনি বিশ্বাস করতে পারবেন না। মার্শাল আর্ট হলো মন এবং শরীরের সীমা, কিভাবে এটি অতিক্রম করা যায় তা শেখার বিষয়ে প্রশিক্ষণ দেয়। হয়তো আপনি এরকম ধরনের ভিডিও হয়তো আগে ইন্টারনেটে দেখেছেন। সন্ন্যাসীরা তাদের শরীরকে শক্তিশালী করার জন্য নানান ধরনের ট্রেনিং নিয়ে থাকে। তারা এতটাই শক্তিশালী যে তাদের ব্যথা অনুভব করার ক্ষমতা অনেক বেশি। তারা নিজেদের মাথা দিয়ে ইট ভেঙে ফেলতে পারে। শারীরিক ও মানসিক দৃঢ়তার এই যাত্রা বিশ্বব্যাপী প্রশংসনীয়, বিমোহিত ও অনুপ্রাণিত করে চলেছে। পানির উপর হাঁটা। আমরা সবাই ভেবেছিলাম পানির উপর হাঁটা শুধুমাত্র তাদের ধর্মগ্রন্থের জন্য সংরক্ষিত ছিল, যতক্ষণ না তারা এই অসাধারণ সন্ন্যাসী এসে নিজেরাই প্রদর্শন করে। মাত্র কয়েক বছর আগে একজন অসাধারণ সন্ন্যাসী ফুয়ান শহরের একটি জলাশয় জুড়ে একশো পঁচিশ কিলোমিটার দৌড়ে অসম্ভব কাজটি সম্পন্ন করেছিলেন। এক সেন্টিমিটারের কম প্লাইউড বোর্ড ব্যবহার করে তার কর্মদক্ষতা কর্মীরা পানির উপরিভাগে একটি রানওয়ে স্থাপন করার আগে পায়ের দক্ষতা অর্জনের জন্য তাকে ছয়বার চেষ্টা করতে হয়েছিল। ভারসাম্য বজায় রাখার চ্যালেঞ্জের জন্য ডুবন্ত বোটগুলি একটি দৃশ্যমান টেস্টমেন্ট ছিল। এ কাজটা কি আপনি করতে পারবেন কিনা তা নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিন। সুই নিক্ষেপ। দেখুন একজন শাওলিন কুংফু ব্যক্তি কিভাবে সুই নিক্ষেপ করে একটি কাচের জানালাকে ভেঙে ফেলেছে। বাহাত্তরটি শাওলিন আর্টের ট্রেনিংয়ের মধ্যে সবচেয়ে কঠিন হলো এই কাচের মধ্যে দিয়ে সুই ছুঁড়ে ফেলার অনুশীলন। এই দক্ষতার মধ্যে উন্মাদ শক্তি, সমন্বয় এবং নির্ভুলতা জড়িত। একটা বেলুন প্রায়শই কাচের পিছনে রাখা হয়, যা নির্দেশ করে যা আয়ত্ত করতে দশ বছরও বেশি সময় লাগে। একটা মানুষ কতটা পারদর্শী হলে গ্লাসের ভিতর দিয়ে সুই নিক্ষেপ করে বেলুনটিকে ফুটিয়ে ফেলে। এটি একটি অবিশ্বাস্য কৃতিত্ব যা আপনি একাধিকবার চেষ্টা করলেও অনুলিপি করতে পারবেন না। তা বোঝার জন্য একটি ক্ষুদ্র বস্তুর জন্য কাচ ভাঙা কতটা কঠিন। লোহার আঙুল। ঠিক আছে, যদি এটি আপনার জন্য যথেষ্ট না হয়, যতক্ষণ পর্যন্ত আপনি এই শাওলিন সন্ন্যাসীকে দুটি আঙুলে একটি করতে দেখেন। এটা ঠিক দুই আঙুল কুংফু শাওলিন আর্টগুলির মধ্যে একটি, এবং এই কৃতিত্বটি সম্পাদন করার জন্য প্রচুর শক্তি এবং উৎসর্গের প্রয়োজন। একজন সন্ন্যাসীকে অবশ্যই ধ্যানের গভীর অবস্থায় থাকতে হবে যদি তাদের তর্জনী ভাঙার একটি শক্তিশালী ঝুঁকি থাকে। সন্ন্যাসীরা তাদের আঙ্গুলগুলিকে একটি শক্ত পৃষ্ঠের উপর চাপ দিয়ে শুরু করে, ধ্রুবক চাপ দিয়ে ধীরে ধীরে এটি সময়ের সাথে বৃদ্ধি করে। অবশেষে এই ওয়ারিয়ারগুলো এমন জায়গায় পৌঁছে যায় যেখানে তারা দ্রুত গাছে ইনজেক্ট করতে পারে। কখনো কখনো এটি পাঁচ সেন্টিমিটার পর্যন্ত গর্ত করে ফেলে। তাদের আঙুল সাধারণ মানুষের আঙুল থেকে কতটা শক্তিশালী তা আপনি কল্পনাও করতে পারবেন না। লোহার গলা। শাওলিন মাস্টাররা শরীরের প্রতিটি অংশকে শক্তিশালী করার জন্য চরমভাবে কষ্ট করে থাকে এবং এতে তাদের গলাও অন্তর্ভুক্ত থাকে। যুদ্ধক্ষেত্রে এটি কতটা কার্যকর তা আসলে কেউ জানে না, তবে এটি আপনাকে আপনার নিতম্বকে হুপ করার থেকে বাধা দেয়। এই কৃতিত্বটি অন্য কিছু থেকে কম নয়। গলা প্রশিক্ষণের মধ্যে একটি মোটা লাঠির সাথে বারবার গলায় আঘাত করার মতো ব্যায়াম জড়িত, যা তাদের শরীরের সবচেয়ে ভঙ্গুর অংশগুলিকে একটিকে প্রায় অবিনশ্বর ঢালে পরিণত করে। কিছু সন্ন্যাসী কেবল তাদের গলায় লাঠির আঘাত সহ্য করে না, এমনকি আঘাতে এটি ভেঙে ফেলতে পারে। আপনি হয়তো ভাবছেন তারা সাধারণ মানুষ থেকে খুব আলাদা। হ্যাঁ, আপনি ঠিকই। বিশ মিনিটের জন্য শ্বাস ছাড়া তারা এভাবে ঝুলে থাকে। এটি এমন একটা কৃতিত্ব যা কেউ কেউ গলাকে শক্তিশালী করার জন্য এটি অর্জন করতে সক্ষম হয় এবং এর জন্য বছরের পর বছর নিবেদিত প্রশিক্ষণ এবং ব্যথার জন্য অবিশ্বাস্য সহনশীলতা প্রয়োজন। এটি উল্লেখ করা অপরিহার্য যে খুব কম শাওলিন মাস্টার আসলে এটি করতে পারে। মার্শাল আর্ট প্রশিক্ষণ। শাওলিন টেম্পল এ চারশো সন্ন্যাসী বসবাস করে, তাদের মধ্যে এক চতুর্থাংশ ওয়ারিয়র সন্ন্যাসী। The Shaolin temple প্রত্যাশিত দক্ষতার স্তরে পৌঁছেছে। সিনিয়র সন্ন্যাসীদের একটি প্যানেলে মুখোমুখি হওয়ার জন্য বছর পর্যন্ত সময় লাগে। প্রতিটি সন্ন্যাসী একজন পরামর্শদাতার দ্বারা পরিচালিত হয়, যারা তাদের একটি জনপ্রিয় পছন্দের উপর বিশেষীকরণের জন্য একটি কুংফু স্টাইল বেছে নিতে পারে। শক্তির ভারসাম্য এবং সম্পূর্ণ একাগ্রতা যখন পরীক্ষার ক্ষেত্রে আসে, তখন সন্ন্যাসীরা একটি কঠোর কুংফু রুটিন নিয়ে আসে। তাদের অবশ্যই নিখুঁতভাবে সম্পাদন করতে হবে, তবে শারীরিক ক্রিয়াকলাপগুলিই নয়। তারা স্মৃতি দ্বারা বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে অনুচ্ছেদগুলি আবৃত্তি করতে বলা হয়। পরীক্ষকদের দুইশো পৃষ্ঠার মন্ত্রের বই থেকে যে কোনো অনুচ্ছেদ বাছাই করার স্বাধীনতা তাদের রয়েছে। তাই সন্ন্যাসীদের অবশ্যই সব জেনে রাখা উচিত। শাওলিন টেম্পল হলো চীনের উচ্চাকাঙ্ক্ষী সন্ন্যাসীদের জন্য শীর্ষ পরীক্ষার কেন্দ্র, যা প্রতি বছর অনেক মানুষকে আকর্ষণ করে থাকে।